আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেকেরই সমস্যা হচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে যে ওয়াটারমার্কের ঝামেলা। মূলত এর আগে ছিল হচ্ছে ইন্ডিগো ওয়াটারমার্ক। আমি যদি আপনাদেরকে দেখানোর ট্রাই করি, এখান থেকে জাস্ট ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে আমরা এখান থেকে একটি প্রজেক্ট ক্রিয়েট করবো। ওকে, ফটোস অথবা ভিডিওস দিয়ে যেটাই হোক আপনারা জাস্ট আমরা একটা প্রজেক্ট ক্রিয়েট করবো আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখেন সাথে সাথে এন্ডিংয়ে কিন্তু এন্ডিং না উপরে একটু ওয়াটারমার্ক চলে আসছে, আর এন্ডিংয়ে তো একটা আসছে। তো আগে যে ঝামেলাটা ছিল সেটা হচ্ছে জাস্ট এন্ডিংয়ের ওয়াটারমার্ক, এটা জাস্ট ক্লিক করে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করলে এন্ডিংয়ের ওয়াটারমার্কটা ডিলিট হয়ে যেত। কিন্তু বর্তমান যে সমস্যাটা উপরে, ওকে, আমার ভিডিওর উপরে কর্নারে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক। তো এই ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমরা যারা এই প্রবলেমটি ফেস করতেছি, আমরা যারা পেন্সিল আইকনে ক্লিক করতেছি এখানে এটা ডিলিট করার জন্য, ওকে, জাস্ট ডিলিট করলে আপনি এখানে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন আছে, এর ভিতরে ভিজিবল, হিডেন, ওকে। তো এখান থেকে আমরা হিডেনে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা নিচ্ছে না, ওকে, অথবা আমাদের পাঁচ ছয় দিনের জন্য জাস্ট এটা হাইড হচ্ছে, দেন পরবর্তীতে আবারও প্রো কেনার জন্য বলতেছে, ওকে। তো সবার যেহেতু আমরা পেইড ভার্সনটা নেই না, তো প্লে স্টোর যেটা আছে এটাকে আমরা ইউজ করার ট্রাই করি, ওকে। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করে মূলত এখন বর্তমানে এই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি। আর পজিশন এখানে আপনি লেফট রাইট সাইডে পজিশনটাকে মুভ করাতে পারছেন, কিন্তু এটা কোনোভাবেই আমরা রিমুভ করতে পারতেছি না, ওকে। তো মূলত আজকের এটাই দেখাবো এই সমস্যাটা সমাধানটা এবং হচ্ছে আপনার এই সমস্যাটা কেন হচ্ছে, ওকে। তো আমরা যেটা করব এখন, সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশনটাকে ট্যাপ করে ধরবো এবং অ্যাপ ইনফরমেশন, এই অ্যাপ ইনফরমেশনে চলে যাবো, অথবা হচ্ছে আপনার সেটিং থেকে অ্যাপস থেকে আপনি অ্যাপসটা সিলেক্ট করতে পারেন। দেন এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্লিয়ার ডাটা আমরা প্রথমে ক্লিয়ার ক্যাচ করে দেন হচ্ছে ক্লিয়ার স্টোরেজ করে দিব, অর্থাৎ আমাদের আগের যেই ডাটাগুলো ছিল এগুলো কিন্তু সব কিন্তু চলে যাবে, ওকে। চলে যাওয়ার পর পুনরায় আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। আর এই সমস্যাটা হচ্ছে মূলত পরবর্তী যে আপডেট, মানে বিগত যে আপডেটটা আসছে আপডেটের কারণে, ওকে। তো আমরা কিন্তু পুনরায় ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতেছি, আর আশা করা যায় পরবর্তী যে কোনো একটা আপডেট হয়তো বা প্লে স্টোর আপডেটেই প্রবলেমটি সলভ হয়ে যাবে, ওকে। তো আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশন যদি ক্লিক করি, জাস্ট আবার একটা প্রজেক্ট ক্রিয়েট করবো। এর আগে সবাই জানে যে আমাদের কিছু পারমিশন চাই, সেগুলোকে অ্যালাউ করে দিতে হবে। দেন এখান থেকে আমরা সেম প্রজেক্টটাই নিব, ওকে। সেম প্রজেক্টটা নিলে দেখবেন যে আবারও আমাদের ওয়াটারমার্কটি চলে আসছে, ওকে। তো এর মূলত আমরা এখন সমাধানটি দিব ফাইনালি। আপনার এর আগে অবশ্যই ডাটাটা ক্লিয়ার করে নেবেন। দেন আমরা এখান থেকে ব্যাক অপশনে আসলে দেখবেন যে ঠিক আপনার এরকম ইন্টারফেস, এই প্রজেক্টটি থাকবে না, ওকে। প্রজেক্টটি কিন্তু মাত্র আমি ক্রিয়েট করলাম। আমরা এখান থেকে সেটিং অপশনে চলে যাব। সর্বপ্রথম আমরা দেখব যে অ্যাড ডিফল্ট এন্ডিং। তো এন্ডিংয়ের যে ওয়াটারমার্কটা, এটা পার্মানেন্ট সলিউশন হচ্ছে আমরা জাস্ট এটাতে ক্লিক করবো, এখানে ডিসকার্ডে ক্লিক করলে আমাদের এটা আর হচ্ছে এনেবল ছিল, আমাদের এটা ডিসেবল হয়ে গেছে। ওকে, তো এখানে কিছু নিচে আসলে এখানে বেশ কিছু অপশন দেখবেন, ফিড, টার্মস অ্যান্ড পলিসি এবং বিভিন্ন অপশন। তো আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি বিজনেস ক্রিয়েটর মোড। ওকে, এই মোডটাকে আমরা হচ্ছে এটাকে জাস্ট এনেবল করে দেবো। দেওয়ার পর এটা রিলোড নিয়ে অর্থাৎ রেস্টার্ট নিয়ে আমাদের এই অ্যাপ্লিকেশনটি আবার ওপেন হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন টার্ন অন, অর্থাৎ বিজনেস ক্রিয়েটর মোডটা টার্ন অন হয়ে গেছে। ওকে, মূলত আমরা অন করলাম। দেন আমরা যদি আবারও সেই প্রজেক্টটিতে ক্লিক ক্লিক করি যেটাতে ওয়াটারমার্ক ছিল, এখানে দেখতে পাবেন কোনো ওয়াটারমার্ক নাই। ওকে, আমরা যদি পুনরায় প্রজেক্ট ক্রিয়েট করি, আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর জন্য প্রজেক্ট ক্রিয়েট করলাম, আমরা যে কোনো একটি প্রজেক্ট নিব। ওকে, আমরা এবার এর আগে যেহেতু একটা নিছি, আমরা সাপোজ এইটাই নিই। ওকে, জাস্ট দেখানোর জন্য এটা নিলাম। এখানে এবার দেখতে পারবেন আমাদের এন্ডিংয়ে বলেন ওয়াটারমার্ক এবং উপরে আশপাশে কোনো জায়গায় কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই। এখন যদি আমরা সেভ করি সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো ওয়াটারমার্ক দেখতে পারবো না। আশা করি এই প্রবলেমটি আপনাদের সলভ হয়ে যাবে। আর এই ভিডিওটি দেখার পর কিন্তু অনেকেরই প্রবলেম হয়তো আশা করি সলভ হয়ে যাবে। আর এই সমস্যাটা হয়তো খুব বেশি দিন থাকবে না, প্লে স্টোর নেক্সট আপডেট আসলেই আশা করা যায় কর্তৃপক্ষ এটাকে ঠিক করে দিবে। তো ভিডিওটি উপকার উপকার যদি এসে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।